হে হাই এভরিওয়ান, তো আমরা দুপুর দুপুর বেরিয়ে গেছি আমাদের শ্যুটের জন্য। তো চলো যাওয়া যাক।
দাঁত তোলা রোগী রোগী যাচ্ছে।
তো দাঁত তোলার ব্যথা নিয়ে আমরা বেরিয়ে গেলাম সেখান থেকে ধূপগুড়ি, ধূপগুড়ির থেকে ময়নাগুড়ি, ময়নাগুড়ির থেকে সাজঘরের উদ্দেশ্যে। তো সাজঘরে আমরা পৌঁছে গেছিলাম। তো সেখানে ঢুকতে ঢুকতে আমরা তো হা হা হি হি করতে করতে সেখানে ঢুকে গেলাম। এই হা হা হি হি করার আগের মুহূর্তগুলো যে কতটা মানে টেনশন ছিল যে কী করে শ্যুটটা হবে, কী করে সব হবে, এত প্রবলেমস আসছিলো। আর প্রবলেমগুলো তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি। তো যাই হোক, পম্পাদি আসলো, আমাদের গেট খুলে দিল। এরকম ঘরে ঢুকে আমরা দেখি সেখানে পল্লবী রয়েছে। পল্লবী সেদিন পম্পাদির মডেল ছিল। তো যাই হোক, পল্লবীর সাথে কী কী কাজ করলাম না করলাম সেটা আমি সেটা আমি শেয়ার করেছি তোমাদের সাথে আগেই। এবং দেখো আমার মডেল চলে এসেছিলো। আর সেদিনকার আমার মডেল ছিল মৌসুমি। তো যাই হোক, মৌসুমি আসলো, একটু কথাবার্তা বলার পরে আমরা একটু ঢং করেই কাজ করছিলাম, একটু নাটক করে করে একটু মজা করে করেই কাজটা করছিলাম।
आप कितनी अच्छी हो दीदी।
তারপর অলমোস্ট আমার মেকআপ ডান হয়ে যাওয়ার পর আমরা চুলের মধ্যে গাজরাগুলো লাগাচ্ছিলাম। আর দেখো পেছন থেকে গাজরাটা ঠিক এরকম লাগছিল। তো যাই হোক, সেখানে সবাই সবার কাজে ব্যস্ত হয়ে গেছিলো। কেউ ব্লাউজ সেট করতে, কেউ পুরো সেট আপ ঠিক করতে, এখানে বোতলের মধ্যে ফুটো করে করে সেটার আলাদা একটা প্রিপারেশন চলছিল। আর ওই যে আমার ডিজাইনার, যাকে আমি বলেছিলাম যেরকম যেরকমভাবে করতে, সেও ঠিক সেরকম সেরকমভাবে একটা সুন্দর আউটফিট আমাদের তৈরি করে দিয়েছিল, মানে শুভ্রজিৎ। যাই হোক, তো আমরা সেটাই দেখছিলাম যে কীরকম কোনটা কী লাগছে না লাগছে। আর এই পুঁতিগুলো আমি মিশো থেকে অর্ডার করে সেগুলোকে আলাদা করে গেঁথে নিয়ে সেগুলোকে আমি হেয়ারে লাগিয়েছিলাম।
তিনজনে লাগছে একটা প্যাচ খুলে
আর দেখো বান্ধবী থাকলে যা হয়, একটু তো একটু তো একটু করবেই। যাই হোক, সেখানে আমরা একটু মজা টজা করে একটু ফান টাইপের শ্যুটটাকে করার চেষ্টা করেছি। আর তারপর যেহেতু এই টাবটাকে নিয়ে আসা হয়েছিল, আর যারা যারা ভাবছো আমার মতন যে ড্রাই আইস দিয়ে ফার্স্ট টাইম কাজ করবে, তো তারা ড্রাই আইস কী করে ইউজ করতে হয় সেটা আগের থেকেই জেনে নিও। কারণ ড্রাই আইস এমন একটা জিনিস যে সেটা কী করে সেটার থেকে ওই ধোঁয়াটা বের হবে সেটার জন্য আলাদা প্রসেস রয়েছে। আর এখানে সেই টাবটার মধ্যে জল দিয়ে সেটাতে শ্যাম্পু গুলিয়ে ফেনা তৈরি করে তারপর সেই কলসির মধ্যে গরম জল দিয়ে তারপর সেটাতে ড্রাই আইস দিয়ে কী করে সেই ধোঁয়াটাকে বের করতে হবে সেটা যদি প্রপারভাবে না জানা হয় তাহলে তোমাদের শ্যুটটা প্রপার কমপ্লিট হবে না। আর এই জলটা যেটা দেখতে পাচ্ছ সেটা এক্সট্রিম ঠান্ডা ছিল, আর সেটার মধ্যে মডেলকে এত সুন্দরভাবে পোজ দিতে হচ্ছিলো। তো যাই হোক, মৌসুমি খুব ভালোভাবে সেটা হ্যান্ডেল করেছে, আর ওর এক্সপ্রেশন মাইন্ড ব্লোয়িং ছিল। প্রায় এক থেকে দেড় ঘন্টা সেই ঠান্ডা জলে মৌসুমিকে থাকতে হয়েছে, আর জল মাঝে মাঝে নাক দিয়ে মুখেও ঢুকে যাচ্ছিলো।
আর ওই এত বড় বাথটাবটাকে ভরার জন্য মানে সব কটা কলের থেকে বালতি দিয়ে মগ দিয়ে সেটাকে ভর্তি করা হয়েছে। আর সেটার জন্য রীতিমতো আমার স্টুডেন্ট যারা ছিল, সমাপ্তি, দেবতী, প্লাস হচ্ছে তোমার জয়দীপ দা, বান্টি দা, শুভ্রজিৎ, সবাই, রিয়া, সবাই এতটা হেল্পফুল ছিল। মানে আমি সত্যি বলতে এতটা আশা করিনি যে সবাই এতটা সুন্দরভাবে আমরা কাজটা করতে পারবো। সব কিছু কমপ্লিট করে আমাদের সেখান থেকে বেরোতে বেরোতে প্রায় রাত দশটা বেজে গেছিলো।
আর ওই যে সব কুর্তি সব। এ বাবা, পুরো রাস্তা জল হয়ে গেছে রে, এত জলটা হয়েছে।
আর বাড়ি ঢুকতে ঢুকতে তো সাড়ে এগারোটা, মানে সবাই ভীষণ পরিমাণে টায়ার্ড ছিল।
খারাপ হলে আমি
আমাদের শুট ডান গাইস।
উপর থেকে না, সব থেকে উপর থেকে জলটা দিচ্ছিল না, আমার প্রাণ শেষ হয়ে গেছিল, কারণ চোখে চোখে পড়ে যাচ্ছে।
এমন শুট, চেঁচামেচি, চিল্লা চিল্লি, বাট ফাইনালি it's done. মন মতো হয়েছে, দেখা যাক।
তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, মানে নেক্সট কোনো শ্যুটের ভিডিও ব্লগে। চলো আজকের জন্য টাটা।